সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আবারও সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এতে মহাখালী এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। বেলা সাড়ে বারোটার দিকে এই কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। Barricade to Dhaka North City কর্মসূচির আওতায় মহাখালী রেলগেটে আমতলী, বাড্ডা লিং রোড, গুলশান সড়ক অবরোধ করেছেন তারা। পাশাপাশি ষষ্ঠ দিনের মতো অনশন কর্মসূচি পালন করছেন তিতুমীরের শিক্ষার্থীরা। চলছে শাট ডাউনও। আন্দোলনকারীরা বলেন, জনদুর্ভোগ চান না তারা, সরকার দাবি মেনে না নিয়ে জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে বলেও যুক্তি তাদের।
যারা ক্ষমতায় আছে শুধু তাদের চোখগুলি তাদের মসনদের দিকে, তাদের চেয়ারের দিকে, আর আঠারো কোটি মানুষের চোখ আমাদের এগারো জন অনশনকারী এবং এই পঁয়ত্রিশ হাজার স্টুডেন্টের দাবির পক্ষে তাদের চোখগুলি।
এই সাতাইশ বছর আন্দোলনকে তারা day by day day by day উপেক্ষিত করতেছে।
আমরা চাচ্ছি যে পরবর্তী প্রজন্মের জন্য যারা হচ্ছে ভর্তি হবে তারা যেন হচ্ছে আমাদের মতো বৈষম্যের শিকার না হয়।
এ বিষয়ে আরও জানাতে তিতুমীর কলেজ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, ষষ্ঠ দিনের মতো আমরণ অনশন, তার উপর ব্যারিকেড কর্মসূচি, সব মিলিয়ে কেমন দেখছেন পরিস্থিতি?
ধন্যবাদ হিমাদ্রি। আসলে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঘোষিত অনুযায়ী কিন্তু এগারোটা থেকে শুরু করার কথা থাকলেও তাদের এই অবরোধ কর্মসূচি কিন্তু শুরু হয় বেলা বারোটার একটু পর থেকে। সে জায়গায় আপনি দেখতেই পাচ্ছেন বাস্তবিক যে চিত্র আছে, চতুর্দিক থেকে কিন্তু রাস্তার ব্যারিকেড করে দেওয়া হয়েছে। গুলশান, বনানী এবং হচ্ছে মহাখালী রেলগেট, আমতলী, ওয়াইল্ড যে মোড় আছে, লিংক রোড, বাড্ডা, সবকিছু মিলে মোটামুটি shutdown to north city তারা কিন্তু ঘোষণা দিয়েছেন। সেই জায়গা থেকে কিন্তু কলেজে শাটডাউন দেয়া আছে, সকল কর্মসূচি কিন্তু বন্ধ আছে। যদিও আজকে সরস্বতী পুজো উপলক্ষে ভেতরে একটু আনুষ্ঠানিকতা ছিল তাদের প্রতি উদ্দেশ্য করে, কিন্তু সেই জায়গা থেকে সরে এসে কিন্তু তারা এখন আবার অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা একটু দেখাতে চাই, এবং যারা অনশনে আছেন প্রায় নয় জনের মতো এখানে অনশনে আছেন, আরও বিশেষ করে আরও অনেকজনের অংশগ্রহণ ছিল, কিন্তু অনশনে যারা আছেন তাদের অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়ে যাওয়াতে কাউকে হসপিটালে এবং কাউকে বাসায় পর্যন্ত নিতে হয়েছে নিতে হয়েছে। সে জায়গা থেকে কিন্তু তাদের একটাই দাবি, অসুস্থ হবে আবারও অনশন হবে, সবকিছু হবে, তারপরেও কিন্তু তারা এই দাবি আদায়ে রাস্তায় থাকবে। আমরা একটু কথা বলি, যদি আমরা একটু কথা বলি শিক্ষার্থীর সাথে, যে আপনি আসলে কিভাবে দেখছেন আন্দোলনটা এবং আপনাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার কথা কি?
আমরা চাচ্ছি আমাদের যৌক্তিক দাবিগুলো অতি দ্রুত সময় যেন মেনে নেওয়া চলে যেন হয়। দেখেন আমাদের এখানে শিক্ষার্থীগুলো অনেকদিন ধরে অনশনে আছে, তারা এখানে অনশনে এসে অনেক অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু আমাদের কোনো প্রশাসন থেকে কেউ আমাদের এখানে এখনো পর্যন্ত আসে না। শুধু একজন এসেছিল, যুগ্ম সচিব, তিনি এসে জাস্ট শুধু একটা আশ্বাস দিয়ে গেছে, তিনি বলে গেছিল যে আমাদের দাবিগুলো যৌক্তিক। কিন্তু পরবর্তীতে আগামীকাল সকালে দেখা আগামীকাল মানে গতকাল দেখা গেল যে আমাদের শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিয়েছে যে আমাদের এই যৌক্তিক মানে দাবিগুলো অযৌক্তিক, আর তিনি এগুলো মেনে নেবেন না। বরং তিনি আর একটা উদাহরণ দিয়েছেন যে তার কাছে মনে হয় এই মুহূর্তে রাজশাহী কলেজকে আমাদের আমাদের থেকে বেশি ইউনিভার্সিটি হওয়ার যোগ্য।
এটা ব্যাপারটা আসলে আমাদের কাছে অনেকটা আমাদের হাস্যকর হাস্যকর হিসেবে উপস্থাপন করা হলো। এটা আমরা আসলে সম্পূর্ণভাবে তার দাবিকে মানে তার বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করতেছি। আমরা চাই আমাদের দাবিগুলো অতি দ্রুতভাবে মেনে নেওয়া হোক।
ধন্যবাদ। আপনি পথচারী, এই যে শিক্ষার্থীদের ব্যারিকেডের কারণে যে একটু জনদুর্ভোগ হচ্ছে, সেটা আপনি কিভাবে নিচ্ছেন?
সেটা আমি নিচ্ছি যে জনভোগ দুর্ভোগ হয়েছে, কিন্তু জনভোগ দুর্ভোগ হইলেও যদি মানুষ শিক্ষার্থীরা কোনো একটা ই পায়, আশা ভালো কোনো ফল পায়, তাহলে তো এটা আমাদের জন্য একটু মানিয়ে নিতে হবে।
ধন্যবাদ আপনাকে। হিমাদ্রি, আপনি শুনতে পাচ্ছেন যে শিক্ষার্থী এবং পথচারী যারা আছেন, যাত্রী যারা আছেন, তাদের মধ্যে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। শিক্ষার্থীদেরও কেউ কেউ কিন্তু পক্ষে বিপক্ষে রয়েছেন আন্দোলনের, এবং পথচারীরাও যাত্রীরাও কিন্তু এমনটাই রয়েছেন। আরো বিস্তারিত আপনাকে আমি পরবর্তীতে জানাতে পারবো। হিমাদ্রি।
নিশ্চয়ই বৃষ্টি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমদানি ফলের ওপর বাড়তি শুল্ক প্রত্যাহার না করলে চার ও পাঁচই ফেব্রুয়ারি ফলের সরবরাহ সারা দেশে বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন আমদানিকারকরা। এরপরও দাবি না মানলে তেরোই ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য সরবরাহ বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবনের সামনে মানববন্ধন থেকে এই ঘোষণা দেন ফল আমদানিকারকরা।
যেহেতু এটা পচনশীল ফল, আমরা সেজন্য খুব সরকারের কাছে অনুনয় বিনয় করেছি যে আপনারা এটার উপরে সদয় দৃষ্টি দিবেন।
ফল রোগীর পথ্য, ফল শিশু খাদ্য। আজ শিশুরা ফল খেতে পারতেছে না, সাধারণ মানুষ ফল খেতে পারতেছে না।
আমাদের পোর্টে মাল আছে, ডেলিভারি নিতে পারছি না, কন্টেনারগুলো পড়ে আছে। ডেলিভারি নিয়ে আসলে এক একটা কন্টেনারে চার থেকে পাঁচ লক্ষ টাকা লোকসান গন্ত হচ্ছে।
টঙ্গীর তুরাগ তীরে মাওলানা জুবায়েরপন্থীদের দ্বিতীয় ধাপের ইজতেমা শুরু হয়েছে আজ থেকে। এ ভাগে অংশ নিচ্ছেন বাইশ জেলার মুসল্লিরা। রবিবার প্রথম ভাগের আখেরি মোনাজাতের পর দ্বিতীয় ভাগের মুসল্লিরা আসতে শুরু করেন ইজতেমা ময়দানে। বাইশ জেলা থেকে চল্লিশটি খিত্তায় অংশ নিচ্ছেন মুসল্লিরা। আয়োজকরা বলছেন, প্রথম ধাপের মতোই লাখো মুসল্লির ঢল নামবে তুরাগ তীরে। প্রথম ধাপে অংশ নেওয়া বিদেশিরা এখনও আছেন, তারা দ্বিতীয় ধাপ শেষ করে ফিরে যাবেন নিজ দেশে। সনাতন ধর্মের অনুসারীদের অন্যতম উৎসব সরস্বতী পূজা আজ। অর্চনা, আচার, বন্দনা করা হচ্ছে বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর। দেশের বিভিন্ন মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন হলেও সরস্বতী পূজার প্রধান কেন্দ্র হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠ। এবার এ হলে তিয়াত্তরটি বিভাগ ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় সরস্বতী পূজা হচ্ছে। সার্বিক কার্যক্রম তত্ত্বাবধানে হল হল প্রশাসনের মোট এগারোটি উপকমিটি কাজ করছে। ঐতিহ্যবাহী জগন্নাথ হলের উপাসনালয়ে দুই দিনব্যাপী এই আয়োজনের মধ্যে পুষ্পাঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা, রক্তদান কর্মসূচি রয়েছে।
মা সরস্বতীর কাছে এটাই চাওয়া আমাদের যে বিদ্যা বুদ্ধিতে যেন সবাই ভালো হয়, সব কিছু মিলিয়ে আর কি যেন ভালো থাকি আমরা।
মা, তুমি সর্বক্ষেত্রে আমার সন্তানদের তুমি পাশে থাকো, পাশে দাঁড়াও, ওরা স্মরণ শক্তি দাও, বিদ্যা বুদ্ধি দাও, সমাজে মানুষের যেন মঙ্গল কামনা করতে পারি থাকে।
ঠাকুর সরিয়া সরিয়া লিখেছি। সরিয়া সরিয়া ক খ এ বি সি ডি লিখেছি।
আমি আমার পরীক্ষায় যেন সবসময় ভালো করতে পারি, জীবনে অনেক বড় হই আমি।
এদিকে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় সারা দেশে উদযাপিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরগুলোতে চলছে নানা আয়োজন। ভোর থেকে প্রতিমা স্থাপন, অঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দেবী সরস্বতীর পূজা শুরু হয়। এ সময় অজ্ঞতার অন্ধকার দূর করে পড়াশোনায় জ্ঞান বিকাশে কল্যাণময়ী দেবীর কাছে প্রার্থনা করেন। হিন্দু ধর্ম বিশ্বাসে সরস্বতী বিদ্যা, বাণী আর সুরের অধিষ্ঠাত্রী দেবী। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শুভ্র রাজহংসে চেপে দেবী সরস্বতী আসেন জগতে। বিদ্যা, জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবী সরস্বতীর আশীর্বাদ লাভের জন্য শিক্ষার্থীরা বিশেষ উৎসাহের সঙ্গে এই পূজায় অংশ নেয়। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি, আলোকসজ্জা করবেন ভক্ত অনুরাগীরা। সংস্কার ও নির্বাচন দুটোই চায় নতুন নিবন্ধন পাওয়া রাজনৈতিক দল Bangladesh ডেভেলপমেন্ট পার্টি বিডিপি। সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদের কাছ থেকে দলের নিবন্ধন সনদ নেওয়ার পর একথা বলেন দলটির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জান এবং জানান, একাত্তরের স্বাধীনতা ও দু হাজার চব্বিশের নতুন Bangladesh এর চেতনাকে সমন্বয় করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে বিটিপি। তিনি জোর দেন বাস্তবসম্মত সংস্কারের উপর, তবে মূল সংস্কারগুলো করবে নির্বাচিত সরকার। জানান, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তার দল। তবে প্রয়োজনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটেও যেতে পারে বিটিপি। দলটিকে রবিবারে নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। বিগত নির্বাচনে কেউ কারসাজি করলে সে আইনের আওতায় আসবে। আইন সবার জন্যই সমান। সোমবার সকালে রাজশাহী জেলার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম অনুষ্ঠানে প্রশাসন ও নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, দীর্ঘদিন ধরে ভোট দিতে না পারায় মানুষ ভোট উৎসবের জন্য মুখিয়ে আছেন। প্রকৃত নাগরিকরা যেন কোনোভাবেই হয়রানির শিকার না হন, সেই সাথে বহিরাগতদের অনুপ্রবেশ যেন না ঘটে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে করতে হয়, রাজনৈতিক দলগুলো যদি সেই পর্যায়ে গিয়ে দাঁড়ায়, তাহলে পারে আগামী ডিসেম্বর। আর যদি সংস্কার কার্যক্রমকে আরও একটু এক্সটেন্ডেডভাবে করতে দেওয়া হয়, তাহলে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব। আমরা নির্বাচন কমিশন মোটামুটি এই উইন্ডোটাকে ধারণ করে এর প্রথম অংশটাকে, যেহেতু আমাদের প্রস্তুতির ব্যাপার আছে, আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
রাজধানীতে দল বেঁধে ধর্ষণের পর স্কুল ছাত্রীকে হত্যার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দাবি, গ্রেপ্তার রবিনের নেতৃত্বে আরও কয়েকজন ওই ঘটনায় জড়িত। সোমবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে উত্তর বিভাগের ডিসি রওনক জাহান এ তথ্য জানান। বলেন, ওই স্কুল শিক্ষার্থীকে ফাঁদে ফেলে গত ষোলোই জানুয়ারি মহাখালীর বাসায় নিয়ে যান রবিন ও তার চার সহযোগী। ধর্ষণ ও হত্যার পর বস্তায় ভরে মধ্যরাতে রিকশায় করে নিয়ে ফেলা হয় হাতির ঝিলে। মেয়েকে খুঁজে না পেয়ে উনিশে জানুয়ারি একটি নিখোঁজের ডায়েরি করেন তার বাবা। পরদিন হয় মামলা। এরপর তদন্তে নেমে ত্রিশে জানুয়ারি রবিন ও রাব্বি মৃধাকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের দেওয়া তথ্যে রবিবার হাতির ঝিল থেকে উদ্ধার করা হয় কিশোরীর মরদেহ।
মোবাইল কমিউনিকেশনের সূত্র ধরে আসলে আমরা একজন আসামিকে প্রথমে চিহ্নিত করা হয়, সেখান থেকে দ্বিতীয় আসামিকে চিহ্নিত করা হয় এবং এদেরকে গ্রেফতার করার পর ওদের দেখানো তথ্য মতেই গতকাল সকালবেলায় হাতিরঝিল এলাকা থেকে ওই কিশোরীর অর্ধগলিত লাশ আমরা উদ্ধার করি এবং তাদের জিজ্ঞাসাবাদের ফলে তাদের রিমান্ডের মাধ্যমেই আমরা হচ্ছে তাদের কাছ থেকে তথ্য পাই।
গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে বন্যার কবলে অস্ট্রেলিয়ার উত্তর কুইন্সল্যান্ড অঙ্গরাজ্য। অঞ্চলটি জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বেশ কিছু এলাকায় এখনও অব্যাহত রয়েছে প্রবল বাতাসসহ ভারী বর্ষণ। বেড়ে গেছে স্থানীয় নদ নদীগুলোর পানি, এতে ডুবে গেছে শত শত একর জমি। তলিয়ে পানিতে তলিয়ে গেছে বহু ঘরবাড়ি সহ রাস্তাঘাট, সরিয়ে নেওয়া হয়েছে হাজারো বাসিন্দাকে। কিছু কিছু এলাকায় দেখা দিয়েছে ভূমিধস, এর মধ্যে বিদ্যুৎহীন হয়ে পড়েছে হাজারো বাড়ি। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, অঞ্চলটিতে একটি নিম্নচাপের কারণে ভারী বৃষ্টি হচ্ছে, যা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে। এর মধ্যে আগামী চব্বিশ ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আকস্মিক বন্যায় একজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।